শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো আজকে সকাল সকাল গরম গরম শীত শীত সময়ে মা রান্না করতে চলে এসেছে ওপরে। আর দেখো উনুনটা লেপে রান্না বসিয়ে দিয়েছে। আর রাধিকা কিন্তু পাশে এসে বসে রয়েছে, আমার বোন। আর দেখো বোন আর আরেকটা বোন মিলে দুজন মিলে খেলা করছে, তাই দেখো ওরা এখন লাফালাফি করছে। আর মা দেখো হলো পুরো ছাদটাকে ঝাড় দিচ্ছে, সেটাই মাকে আমি সাহায্য করছিলাম একটু ক্যামেরা করতে। আর আমি এতক্ষণ ধরে হাঁপিয়ে গেছি বলে একটুখানি জল খেয়ে নিচ্ছি, আর হলো উনুনে খড়ি দিয়ে দিলাম। দেখো পুরো ছাদটা আমার ঝাড় দিতে দিতে কোমরে খুব ব্যথা হয়ে গেছে, তাই মা খানিকক্ষণ দাঁড়িয়ে নিল। দাঁড়িয়ে তারপরে পুরো যেই ছাদগুলোর ময়লাগুলো সেগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আমাদের চারিপাশে যেহেতু অনেকগুলো গাছপালা আছে, তার থেকে পাতা পড়ে আমাদের ছাদটা প্রচুর নোংরা হয়ে যায়। তাই জন্য মা প্রায়ই প্রতিদিন ঝাড় দেয়, ছাদকেও ঝাড় দিচ্ছে। এর জন্য ঝাড় দেখো পুরো হাঁপিয়ে নিয়ে আবারও দেখো মা এই ছাদটা ঝাড় দিতে প্রায় অনেকক্ষণ লাগে, কারণ আমাদের যেহেতু অনেকটা বড় ছাদ, এটা ঝাড় দিতে অনেকক্ষণই লাগে। আর দেখো ময়লাগুলো ফেলে পরিষ্কার করে নিল। তারপরে দেখো অনেকগুলো আজকে মা জামা কাপড় কেচেছিল, যেহেতু এই কদিন রোদ হচ্ছিলো না ভালো, তাই মা কুয়াশার জন্য পুরো সারাদিন ঢেকেছিল, এর জন্য মা আজকে অনেকগুলো জামা কাপড় কেচেছে। দেখো না পুরো দড়িটাতে পুরো সবগুলো জামা কাপড় মেলে দিয়েছে। তারপরে ফাইনালি মা চলে গেছিলো ট্রেনে করে মামা বাড়ি। মামা বাড়িতে একটু কাজ ছিল, তাই সেখানে কাজ করে তারপরে চলে যাচ্ছে একটু মেলায়। সবাই মিলে ধরেছে চল চল মেলায় যাব। এটা হলো আমার দিদি, মামি আর আমার মাসিমণি, সবাই মিলে একসাথে যাচ্ছে মেলায়। চলো টোটো করে এখন এখান থেকে যাবে কালনাঘাট, কালনাঘাটের থেকে নদী পার হয়েই চলে যাবে মেলায়। এই দেখো ফাইনালি মেলায় ঢুকে পড়েছে। মেলায় ঢুকে দেখো কত রকমের খাবারের দোকান, দেখে আমার খুব ইচ্ছা ছিল খেতে, কিন্তু আমি তো যাইনি, আর মা গেছিলো। আর এই দেখো এদিকে এখন মা লঞ্চে উঠে যাচ্ছে, যেহেতু গঙ্গার ঘাটটা পার হতে হবে। আর মার গঙ্গার তীরে আসলে খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এইটুকুনি। তোমাদের যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফলো করতে কেউ ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.